মার্কেটের তুমুল চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে এখন 13 প্রো। আর আজকে আমরা নিয়ে এসেছি 13 প্রোর একটা ভালো কালেকশন। তো আপনাদের যেইটা প্রয়োজন আপনি নিতে পারেন ফোন এক্স থেকে, কারণ ফোন এক্স রাখে সম্পূর্ণ অথেন্টিক ডিভাইস। আমাদের কাছে 13 প্রোর 128 জিবি রয়েছে, আমাদের কাছে 13 প্রো 256 জিবি রয়েছে, গোল্ড কালার, গ্রিন কালার এবং ব্লু কালার এবং ব্ল্যাক কালার, সবগুলো কালারই আমাদের কাছে রয়েছে। যদি 128 জিবি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, সেটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা। আর যদি 256 জিবি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, সেটার প্রাইস পড়বে আপনাদের জন্য 59,000 টাকা। তো এরকম একটা ভালো প্রাইসে যদি নিতে হয় তাহলে আপনাকে চলে আসতে হবে ফোন এক্সে। আর আপনাদের নিরাপদ রাখার জন্য ফোন এক্স আপনাদেরকে প্রোভাইড করবে এই প্রত্যেকটি ডিভাইসের সাথে 25 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আরও একটা বড় কথা, 13 প্রোর মতন যে ডিভাইসের ডিসপ্লে যাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে, সেই প্রোডাক্টটাও ফোন এক্স আপনাকে 25 দিনের ডিসপ্লে ওয়ারেন্টি প্রোভাইড করে দিবে। অর্থাৎ 25 দিনের মধ্যে আপনার ডিসপ্লেতে যদি বাইচান্স গ্রিন লাইন পড়ে যায়, তাহলে আপনি জাস্ট ফোন এক্সে নিয়ে আসবেন, এটার সমাধান ফোন এক্স করে দিবে আপনাকে। তো আর দেরি না করে এখনই চলে আসুন যমুনা ফিউচার পার্কে ফোন এক্সের দুটি আউটলেটের যে কোনো আউটলেটে। আর ঘরে বসে প্রোডাক্টটা প্রয়োজন হলে আপনি জাস্ট কল করুন অথবা SMS করুন, আপনার যেই প্রোডাক্টটা পছন্দ ওইটা আমরা পৌঁছে দিব যত্ন সহকারে আপনার কাছে।